প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত আছি মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়া। বহু অপেক্ষার পরে আজকে মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার মাদ্রাসা মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ হবে ইনশাআল্লাহ। এখন দোয়া হবে, দোয়ার মাধ্যম দিয়েই মাদ্রাসার কাজ শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার সমস্ত তোলাবা অর্থাৎ ছাত্ররা এখন দোয়ার জন্য মাদ্রাসার নবনির্মিত মসজিদের ছাদের ওপরে উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত হয়েছে সমস্ত ছাত্ররা, তার সঙ্গে উপস্থিত আছেন আমাদের রেজিনগর থানা জমিয়তে উলামা হিন্দের সভাপতি জনাব আলহাজ কারি রিয়াসতুল্লাহ সাহেব, উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার স্থায়ী সভাপতি জনাব হাফেজ তাওহিদুল ইসলাম সাহেব এবং আরও মাদ্রাসা ম্যানেজিং কমিটি। এখন দোয়ার মাধ্যম দিয়ে মাদ্রাসার কাজের শুরু হবে। দোয়া করবেন আমাদের রেজিনগর থানা জমিয়তুল উলামা হিন্দের সভাপতি জনাব আলহাজ কারি রিয়াসতুল্লাহ হায়াতি সাহেব।
اللهم آمين. اللهم صل على
হাত তোলো, হাত তোলো, দোয়া করো।
اللهم بارك على اللهم ইয়া আল্লাহ, আজ আমাদের হাত উঠাবার পূর্ব মুহূর্ত পর্যন্ত জীবনের সমস্ত পাপকে মাফ করে দাও। পরওয়ারদিগার আলম, তোমার দিনই প্রতিষ্ঠান মাদ্রাসা, সেই মাদ্রাসার একটা মসজিদ, মসজিদের ছাদ আজকে ঢালাই হবে, নির্মাণ হবে। আয় আল্লাহ, সেই উদ্দেশ্য নিয়ে দোয়া হচ্ছে। আয় আল্লাহ, তুমি এই কাজে তুমি বরকত দিয়ে দাও।
আমিন।
আল্লাহ, এই কাজের মধ্যে তুমি সর্বদিক থেকে হেফাজত করো।
আমিন।
আয় আল্লাহ, এই কাজকে তুমি পাকাপোক্ত করে দাও।
আমিন।
আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত যেন এই মসজিদ মাদ্রাসা টিকে থাকে সে তৌফিক তুমি দান করো।
আমিন।
আল্লাহ, এখানকার ছাত্ররা যারা পড়াশোনা করছে তাদেরকে তুমি আলেমে হাক্কানি হাফেজ রব্বানি হওয়া তৌফিক দান করো। আল্লাহ, এই মাদ্রাসায় তুমি গায়েবী খাতরা থেকে মদত করো। আয় আল্লাহ, এই মাদ্রাসায় তুমি সর্বরকম সাহায্য করো। আল্লাহ, এই মাদ্রাসায় তুমি সর্বদিক থেকে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিও। বিশেষ করে মাওলায়ে করিম, যে সমস্ত ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা এই মাদ্রাসার দিকে সুনজর রেখেছেন, আল্লাহ তাদের সেই সুনজরকে তুমি কবুল করে নিও। বিশেষ করে এই মাদ্রাসাতে যারা মেহনত করছেন তাদের মেহনতকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে আরও বেশি বেশি মেহনত করার তৌফিক দান করো। এই মাদ্রাসা যারা তৈরি করে গেছেন অনেকে আজকে কবরবাসী, আল্লাহ তাদের কবরে তাদেরকে চির শান্তি দান করো। আল্লাহ, বিশেষ করে আব্দুল সাত্তার সাহেব রেজিনগর, উনি বেশ কিছু এই মসজিদকে লক্ষ্য করে দান করেছেন। আয় আল্লাহ, তার ছেলেরা দান করেছে, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ তাদেরকে কবরে তুমি চির শান্তি দান করো, তার ছেলেদের রুজি রোজগারে বরকত দান করো। আই পরওয়ারদিগার আলম, বিশেষ করে আমাদের এই দোয়া তোমার পেয়ারা হাবিব রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল কবুল করে নিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেজিনগর থানা জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি জনাব আলহাজ কারি রিয়াসতুল্লাহ সাহেব হুজুরের হাত দিয়েই আমাদের কাজের প্রথম ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে।
আমার পরে সেক্রেটারি।
এরপরে আমাদের মাদ্রাসার স্থায়ী সভাপতি রেজিনগর থানা জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক হাফেজ তৌহিদুল ইসলাম সাহেবের হাত দিয়ে মসজিদের কাজ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার অনেক আশা আকাঙ্ক্ষার পরে দীর্ঘদিনের আশা আজ মসজিদ আমাদের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এখন আমাদের মাদ্রাসার সম্পাদক জনাব আলহাজ আব্দুল খালেক সাহেবের হাত দিয়ে মসজিদের মশলা দিয়ে কাজ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। এরপর আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হাফেজ কারি আব্দুর রহিম সাহেব হুজুরের হাত দিয়ে মসজিদের কাজ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। এরপরে একে একে আমাদের মাদ্রাসার শিক্ষকদের হাত দিয়ে, মাদ্রাসার ম্যানেজিং কমিটির হাত দিয়ে আমাদের মসজিদের কাজ আজ ছাদের জন্য শুরু হচ্ছে ইনশাআল্লাহ। বহু আশা আকাঙ্ক্ষা, দীর্ঘ একটা পুরাতন মাদ্রাসা হলেও যে মাদ্রাসা ছাত্রদের জন্য উনি মশলা দিচ্ছেন আমাদের মাদ্রাসার ছাদের কাজ শুরু করার জন্য। এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা জামিউল উলুম কুলবেড়িয়ার শিক্ষকগণ হুজুররা দাঁড়িয়ে আছেন। এনাদের প্রত্যেকটার হাত দিয়ে আমরা এ কাজ শুরু হবে।
হুজুরা দিতে
এখন আমাদের মাদ্রাসার কাজ মশলা দেওয়ার জন্য মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক জনাব মাওলানা মীর সাঈদ হোসেন সাহেব হাত দিয়ে মশলা দেওয়া কাজ হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে কথাটা আমি আগে বললাম, আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, মাদ্রাসা অনেক পুরাতন হলেও মাদ্রাসার একটা মসজিদ ছাত্রদের জন্য নামাজ পড়ার জায়গা খুবই প্রয়োজন ছিল। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই অনেক আশা আকাঙ্ক্ষার পরে আজকে আমাদের সেই মাদ্রাসার মসজিদের কাজ আমাদের শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, সাহায্য সহযোগিতা করবেন। এখন আমি মাদ্রাসার স্থায়ী সভাপতি আমাদের রেজিনগর থানা জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক জনাব হাফেজ তাওহিদুল ইসলামের সাহেবের সঙ্গে আমি দুটো কথা জিজ্ঞাসা করব যে হুজুর, আমাদের মাদ্রাসা অনেক পুরাতন হলেও যেটা সব থেকে বেশি প্রয়োজন ছিল মাদ্রাসার মসজিদ, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দোয়ায় এলাকাবাসীর সুনজরে আমাদের মাদ্রাসার কাজ আজকে ছাদের কাজ শুরু হচ্ছে, ঢালাই হবে ইনশাআল্লাহ। হুজুর, এ সম্বন্ধে আপনার কি মতামত যে মাদ্রাসার যে মসজিদটা খুব প্রয়োজন ছিল, আজকে খুব আনন্দই লাগছে?
যে আলহামদুলিল্লাহ, আমাদের এই জামিউল উলুম কুলবেড়িয়া মাদ্রাসা অনেক দিনকার প্রতিষ্ঠিত। সেই মাদ্রাসার কোনো মসজিদ ছিল না, ছেলেপিলেদের নামাজ পড়া অসুবিধা ছিল, শিক্ষকদের খুব অসুবিধা হতো। তাই আল্লাহর ইচ্ছায় এই মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন আমাদের দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার শিক্ষক নাজিমাত তালিমাত হজরত মাওলানা হোসেন আহমেদ সাহেব। তিনি এই মাদ্রাসার ভিত্তি স্থাপন করে গিয়েছেন। আজকে 2025-এর 20শে জুলাই সেই মাদ্রাসার ছাদ ঢালাই হচ্ছে। খুব আনন্দ লাগছে যে আজকে যে মাদ্রাসা মসজিদের ছাদ ঢালাই হচ্ছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সমস্ত এলাকাবাসীকে, কেন তিনারা এই মাদ্রাসায় অনেক সহযোগিতা করেছেন, মসজিদের দান করেছেন, সদকা করেছেন, মাদ্রাসায় দান দিয়ে এই মাদ্রাসার মসজিদের ছাদ এবং মসজিদ হচ্ছে, তার জন্য সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে দোয়া জানিয়ে আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেরই এই আশাকে পূর্ণ করে দিয়ে এই মসজিদকে কামিয়াবে করুন। আমরা বলি সকলে আল্লাহুম্মা আমিন।
আনুষ্ঠানিকভাবে মাদ্রাসা কমিটি এবং হুজুরদের হাত দিয়ে মশলা দেওয়ার পরে এখন জোর কদমে আমাদের কাজ শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। কথা বলবো আমাদের রেজিনগর থানা জমিয়ত উলামা হিন্দের সভাপতি জনাব আলহাজ কারি রিয়াসতুল্লাহ সাহেবের সঙ্গে। হুজুর, আমাদের অনেক দিনকার আশা আকাঙ্ক্ষা মাদ্রাসার প্রয়োজন ছিল যেটা মসজিদ, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও এলাকাবাসীর সুনজরে আমাদের সেই মসজিদের কাজ এখন খুব জোর কদমে দোয়ার মাধ্যমে হুজুরদের হাতের মশলার মাধ্যমে কাজ শুরু হয়ে গেছে। এখন হুজুরের কাছে জানতে চাইব, হুজুর আপনি তো দীর্ঘদিন আপনার এই মাদ্রাসার সঙ্গে সম্পর্ক, আজকে যে প্রয়োজন মসজিদ, সেই মসজিদটা হওয়াতে আজকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, প্রতিটি মাদ্রাসায় মসজিদ প্রয়োজন, সেই হেতু এই মাদ্রাসাও অতি উন্নত মানের মাদ্রাসা, ছাত্র সংখ্যাও অত্যন্ত বেশি, পড়াশোনার মানও খুব অত্যন্ত ভালো। সেই হেতু এতগুলো ছেলেকে নিয়ে মাদ্রাসার কক্ষে নামাজ পড়াটা অসুবিধা, যার কারণে একটা মসজিদের আশু প্রয়োজন ছিল। তো আলহামদুলিল্লাহ মসজিদের ছাদ আজকে ঢালাই হচ্ছে। আল্লাহ রাজি থাকলে পারে অতি অল্প দিনের মধ্যেই মসজিদ ইনশাল্লাহ নামাজে চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, গোটা এলাকাবাসীর জন্য দোয়া করি, আল্লাহ যেন গোটা এলাকাবাসীকে এই মাদ্রাসার জন্য সুনজর দেওয়ার তৌফিক দান করেন। আর আজকে দোয়ার মাধ্যমে এই কাজ সুসম্পন্ন করা হচ্ছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন হুজুরও বললেন যে আমাদের যেটা আশু প্রয়োজন ছিল মসজিদ, তার ছাদের কাজ আজকে শুরু হয়ে গেল ইনশাল্লাহ। আপনারা দোয়া এবং নেক নজর এই মাদ্রাসার প্রতি দেবেন ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক ও শেয়ার করবেন এ আশা রেখে আজকে এখানে শেষ করলাম। আগামীতে দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ।